ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার এই টিকটক অ্যাকাউন্টে কিন্তু একটা ফলোয়ারও নেই। আমি এখান থেকে ব্যাক করে পেছনে আসবো, তারপর এইখান থেকে একটা রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করে যখন আমি আমার আইডিতে যাব, তো রিফ্রেশ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার এখানে 200 ফলোয়ার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু 200 অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছেন। তো এইভাবে চাইলে কিন্তু আপনার টিকটক আইডিতে যত খুশি তত আনলিমিটেড ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আচ্ছা, টিকটক অ্যাকাউন্টে যত খুশি তত ফলোয়ার বাড়তে হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে আপনি এটাকে এখান থেকে ওপেন করে নেবেন। তারপর এখানে কিন্তু সার্চ বার পেয়ে যাবেন। এই যে সার্চ বারটা রয়েছে এখানে একটা ক্লিক করে আপনি এখানে সার্চ করবেন জিবিটি, তারপর followers.com, এটা লিখে সার্চ করে দিবেন। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পর আমরা এখান থেকে এই যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আপনি জাস্ট এই যে ওয়েবসাইটটা রয়েছে এইখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে আসার পর ঠিক এরকমভাবে কিন্তু একটি ইন্টারফেস শো করবে। আপনার যদি আগে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি চাইলে লগ ইন করতে পারবেন, আর আপনার যদি অ্যাকাউন্ট না থাকে এক্ষেত্রে এখান থেকে সাইন আপ নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে কিন্তু ইজিলি একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে জয়েন our Telegram, আপনি চাইলে কিন্তু তাদের টেলিগ্রামে জয়েন হতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনি চাইলে করতে পারবেন, ঠিক আছে। আমি এখান থেকে সাইন আপ নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে অ্যাকাউন্টটা তৈরি করবেন। তো প্রথমে কিন্তু এখানে আপনাদেরকে একটি ইউজার নেম দিতে হবে, দেখতে পাচ্ছেন এইভাবে। তারপরে এখানে কিন্তু আপনাদেরকে একটি ইমেল দিতে হবে, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, এই ডিজিটাল আপনার মন মতো যে কোনো একটি পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে I am not a robot নামে যে ফোনটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে ক্যাপচাটাকে অবশ্যই পূরণ করে নেবেন। ক্যাপচাটাকে পূরণ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইন আপ নামে যে ফোনটা হচ্ছে এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ইজিলি তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখানে আসার পর ঠিক এরকমভাবে কিন্তু একটি ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের সার্ভিস রয়েছে। আমরা যদি এখান থেকে টিকটকের লোগোতে একটা ক্লিক করে দিই, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে যে কোনো প্রকার সার্ভিস কিন্তু নিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাটাগরি রয়েছে, লাইকস, ভিউজ, ফলোয়ার কিন্তু আমরা এখান থেকে চাইলে নিতে পারবো, দেখতে পাচ্ছেন আনলিমিটেড। এখন কথা হচ্ছে এখান থেকে সার্ভিস নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে প্রথমে এখানে ব্যালেন্সটাকে অ্যাড করতে হবে। আমি এখান থেকে আপনাদেরকে ব্যালেন্সটা অ্যাড করে দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এখান থেকে যত খুশি তত ফলোয়ার্স আপনি বাড়াবেন। এখান থেকে তীর যে মেনু রয়েছে এখানে একটা ক্লিক করে আপনি এখান থেকে চলে যাবেন অ্যাড ফান্ডস নামে যে অপশনটা রয়েছে এখানে আসুন। এখানে আসার পর এখান থেকে ইজিলি কিন্তু আপনার ব্যালেন্সটাকে আপনি অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি চাইলে কিন্তু এই যে how to deposit এখানে একটা ক্লিক করে আপনি চাইলে কিন্তু ডিপোজিটের যে নিয়মটা রয়েছে আপনি চাইলে দেখে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে অ্যামাউন্ট নামে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে আপনি চাইলে এখানে $10 $20 আপনি চাইলে ইজিলি অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদেরকে 50 সেন্ট অ্যাড করে দেখাচ্ছি, মানে মিনিমাম কিন্তু সর্বনিম্ন আপনাকে 50 সেন্ট অ্যাড করতে হবে। আমি এখান থেকে ডট দিয়ে 50 দিলাম। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে বক্সটা হচ্ছে এখানে একটা ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে পে নামে যে ফোনটা হচ্ছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমি 50 সেন্ট অ্যাড করবো, 50 সেন্টের দাম হচ্ছে গিয়ে 62 টাকা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করতেছে। আপনি যদি $5 $10 অ্যাড করতে চান এক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা এখানে শো করবে। তো আপনি চাইলে এখান থেকে বিকাশ, নগদ, রকেট, সেলফি দিয়ে ইজিলি কিন্তু আপনি ব্যালেন্সটাকে অ্যাড করতে পারবেন। আমি আপনাদেরকে বিকাশ দিয়ে দেখাচ্ছি, তারপরে এখান থেকে বিকাশ লাইভে যাবো, আপনি লাইভে চলে আসুন। লাইভেটা হচ্ছে কি ইজিলি আপনি ইজিলি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি।
বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখান থেকে কনফার্মে যাবেন। কনফার্মে যাওয়ার পর এখানে আপনার বিকাশ নাম্বারে একটি কোড আসবে, কোডটা কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চলে আসছে, আমি এখান থেকে কোডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো কোডটা দেওয়ার পর আমি এখান থেকে কনফার্মে যাবো। তারপর এখান থেকে আপনার যে বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে ওই পিন নাম্বারটা কিন্তু এখানে দিতে পারে। এটা হচ্ছে গিয়ে সিকিউর, এখানে ভয়ের কিছু নাই, ইজিলি কিন্তু আপনার ব্যালেন্সটা গেট করতে পারবেন। মানে আপনি যত ডলার অ্যাড করতে চাচ্ছেন অত ডলার টাকা কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে অ্যান্ড এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিলাম। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 সেকেন্ডের সময় নিচ্ছে। আমি একটু অপেক্ষা করে নিচ্ছি, একটু অপেক্ষা করে নিলে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে 62 টাকা কেটে নেবে, মানে আমার বিকাশ থেকে 62 টাকা কেটে নেবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। এখন যদি আমরা এখান থেকে তীরের যে মেনু রয়েছে, আমরা যদি এখান থেকে তীরের মেনুতে যাই, তারপরে এখান থেকে যদি আমরা নিউ অর্ডার যাই, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে এখানে আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কিন্তু 50 সেন্টের উপরে কিন্তু অ্যাড হয়ে গেছে। আমার আগে কিন্তু এখানে 2 সেন্টের মতো ছিল, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 80 সেন্টের উপরে অ্যাড হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে এখান থেকে আপনি ফলোয়ারটা কীভাবে বাড়াবেন। ফলোয়ারটা বাড়াতে হলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকটকের লোগো একটা আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে যে কোনো প্রকার সার্ভিস কিন্তু আপনি নিতে পারবেন। ফেসবুকের ফলোয়ার কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আপনি যদি ফেসবুকে একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু ফেসবুকের ক্যাটাগরিটা এখানে চলবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি টিকটক নিয়ে এখান থেকে ক্যাটাগরি অপশনে যাবো। এখানে আসার পর যেহেতু আমরা এখান থেকে ফলোয়ার্সটা নিব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু tiktok likes, followers, view সব কিছু কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আমি এখান থেকে এই যে ফলোয়ার্সটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর যে সার্ভিস নাম্বার যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর একেবারে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে tiktok ফলোয়ার সুপার ফাস্ট নামে কিন্তু একটি অপশন রয়েছে বা একটা সার্ভিস কিন্তু রয়েছে। আমরা এই সার্ভিসটা নেব, ঠিক আছে। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, তারপরে এখানে কিন্তু আপনার টিকটক আইডি লিঙ্কটা দিতে হবে। এর জন্য আপনি জাস্ট এখান থেকে আপনার যে টিকটক অ্যাকাউন্টটা রয়েছে সেটাকে ওপেন করে নেবেন বা অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটা কিন্তু একটা ফলোয়ারও নাই। আমি এখান থেকে শেয়ার প্রোফাইল নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে আমি জাস্ট এখান থেকে লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। ইজিলি আপনি এখান থেকে ইজিলি লিঙ্কটাকে কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করা হয়ে গেলে আমরা এখান থেকে ব্রাউজার আসবো। এখানে আসার পর যে লিঙ্ক অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে ধরবো, তারপর পেস্ট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন কথা হচ্ছে আপনি এখানে কয়টা ফলোয়ার বাড়াতে যাচ্ছেন, 5000, 10,000 নাকি 20,000। তো আমি আপনাদেরকে 200 দিয়ে দেখাচ্ছি, আমি এখানে 200 দিলাম, ঠিক আছে। তো 200 দেওয়ার পর আমরা এখান থেকে সাবমিট নামে যে ফোনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আমার অ্যাকাউন্টে ফলোয়ারটা যাওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অর্ডারটা রিসিভ হয়ে গেছে। আমরা একটু অপেক্ষা করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এইভাবে একই প্রসেসে লাইকস ভিউজ কিন্তু আপনি বাড়াতে পারবেন, টিকটকের ফলোয়ার বাড়াতে পারবেন, তারপর ফেসবুকের ফলোয়ার কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। ইজিলি একটা ব্যাপার। আচ্ছা, ফলোয়ারটা অর্ডার করার পর এখানে আপনাকে 4-5 ঘন্টা অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে কিন্তু আপনার ফলোয়ারটা চলে আসবে। এখন যদি আমি আমার টিকটক আইডিতে প্রবেশ করি, আমি আমার টিকটক আইডিতে আসলাম, এখান থেকে আমি আমার প্রোফাইলে যাব।
তো এখানে আসার পর এখান থেকে একটা রিফ্রেশ করে নিচ্ছি। তো রিফ্রেশ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার এখানে 200 ফলোয়ার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু 200 অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছেন। তো এইভাবে চাইলে কিন্তু আপনার টিকটক আইডিতে যত খুশি তত আনলিমিটেড ফলোয়ার বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাদেরকে মনে করেন প্রোফাইলটা মানে এখান থেকে মানে প্রোফাইলের যে লিঙ্কটা রয়েছে এখান থেকে কিন্তু কপি করে তারপরে কিন্তু মনে করেন এই যে সাবমিটটা করতে হবে। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে আপনার টিকটক আইডিতে যত খুশি তত ফলোয়ার্স বাড়াবেন। তো যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা যাচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।